হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পুঁই মিটুলি দিয়ে আর চিংড়ি মাছের দারুণ একটি ঘন্ট রেসিপি। তো বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টফুল, আর বাটা মশলা দিয়ে বানালে তো খেতে জবরদস্ত হয়, আর গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা রান্না করা খুবই সহজ। তো চলো দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি মিটুলিগুলো নিয়ে নিয়েছি, তা তার সাথে আমি একটা আলু নিয়েছি। তো এই সিজনে প্রথমবারই আমরা এই মিটুলি রান্না করব। তো আলুগুলো দেখো এরকম সাইজ রেখেছি, একটু গোল গোল করে কেটে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। তো এখানে রান্নার জন্য আমি কড়া চাপিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল আমি খুব ভালো করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এখানে চিংড়ি মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না, এখানে আমি তিরিশ সেকেন্ড চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই কড়াতেই আমি বাকি রান্না করব। তো এই গরম তেলের মধ্যে অল্প একটু মেথি দানা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কাটা। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। হলুদটা তেলের উপরে দিলে হলুদের যে একটা কাঁচা গন্ধ থাকে একদমই চলে যায়। এবার এর মধ্যে আমি কিছু মশলা বেটে দেবো। তো এখানে কী কী গোটা মশলা আছে একটু দেখে নাও। ছ থেকে সাতটা রসুনের কোয়া, অল্প একটু আদা, এক চামচ সর্ষে, এক চামচ গোটা জিরে মরিচ, এক চামচ ধনে আর শুকনো লঙ্কা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি শিলে বেটে নেব। তো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে। এই বাটা মশলাটা পুরোটাই আমি তরকারিতে দিয়ে দেব। তো বন্ধুরা, বাটা মশলায় তরকারি করলে টেস্ট খুব ভালো হয়। তো বন্ধুরা, একটু জলও দিয়ে দিলাম যাতে কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। এর সাথেই আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কাটা, আর এর সাথেই দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। তো আমি এখানে এক চামচ নুন দিলাম। টমেটোর উপরে নুনটা দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো গলে যায় আর একদম তেলে তেলে হয়ে আসছে। তো বন্ধুরা দেখো, এখানে মশলা কষানো হয়ে গেছে, একদমই তেলে তেলে হয়ে এসছে, লাল লাল হয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেবো। দেখো কত সুন্দর একদম কষানো হয়েছে, জবরদস্ত হয়েছে, খেতে দারুণ টেস্ট হবে। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিটুলি আর আলু। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষালে কী হবে, মিটুলির একটা কাঁচা যে গন্ধ আছে একদমই চলে যাবে। তো বন্ধুরা, তরকারির টেস্টের আসল রহস্য বাটা মশলা দিয়ে রান্না করতে হবে আর সবজিটা খুব ভালো করে কষাতে হবে। বাটা মশলা দিয়ে সবজি ঠিকঠাক যদি কষিয়ে রান্না করা যায় টেস্ট জবরদস্ত হবে, তোমার যে কেউ প্রশংসা করবে। তো আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি এক মগ জল দিলাম যাতে মিটুলিগুলো খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। তো একটু নেড়ে ছেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য ছেড়ে দেবো।
তো বন্ধুরা ফিরে এলাম বারো মিনিট পর, একদম ঝোল শুকিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখো ঝোল একদম নেই। উপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম যাতে তরকারির সেন্টটা খুব ভালো হয়। এবার আমি নেড়ে ছেড়ে দিলাম। তো এখানে আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা এইভাবে যদি মিটুলি আলু রান্না করে খেতে দারুণ হবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।